হ্যালো বন্ধুরা, তো ছোট্ট একটি ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। তো আমরা চলে এসেছি ভাইওর মায়ের মন্দিরে, আর এটা লাগাগুলা থেকে পূর্ব দিকে। তো জায়গাটার নাম হচ্ছে ঘাটুল। তো দেখে নাও কত সুন্দর এখানে মায়ের দর্শন পাওয়া যাবে। আর আমরা পুজো দিতে এসেছি সকাল সকাল, তাই একটু ফাঁকা ছিল। আর তোমরা যদি আসতে চাও তাহলে আসতে পারবে। সামনে মঙ্গলবার হচ্ছে মেলা, বড় মেলা, খুব ভিড় হয় এখানে আর খুব জাগ্রত মায়ের মন্দির। তো আমরা সকাল সকাল চলে আসছি পুজো দিতে। আর দেখো জায়গাটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেল, তার জন্য একটু ফটো তোলা হচ্ছে, ছবি তুলছি ও কেউ কেউ ভিডিও বানাচ্ছে, ব্লগ। তো আমরাও একটি ব্লগ বানিয়ে নিলাম, দেখো। আর জায়গাটাতে একটু একটু করে ভিড় লাগতে শুরু করেছে, কারণ যত বেলা হবে তত এখানে খুব ভিড় হয়। তো আমরা সকালে এসেছিলাম। আর মন্দিরটা দেখে নাও তোমরা কত সুন্দর দেখতে, আর চারিদিকে গাছপালায় ভর্তি, খুব সুন্দর একটি পরিবেশ। খুব ভালো লাগবে তোমাদের এখানে আসলে, আসতে পারো তোমরাও। আর ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা।